আমি এক কেজি জলপাই আজ করব জলপাইয়ের জুসি আচার। এই যে বাজার থেকে নিয়ে এলাম এক কিলো জলপাই। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো কিভাবে করি আচারটা, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। প্রথমে জলপাইগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম জলপাইগুলোকে। এখন দা দিয়ে এগুলোকে কুচি কুচি করে নেব। এই দেখো, দা দিয়ে ঝিরিঝিরি করে কুচি কুচি করে কেটে নিয়েছি সবগুলো জলপাই। এখন এগুলোকে চিনি দিয়ে মেখে রাখবো। এই যে চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে এগুলোকে এখন মেখে ঢেকে রাখবো। জল ছাড়াই করবো এই আচারটা। এই দেখো, চার ঘন্টা পর চলে এলাম। এই দেখো জলপাইগুলো কি জুসি জুসি হয়ে গেছে। এটা কিন্তু সবটাই চিনির জল, একটু জল নেই কিন্তু, সবটাই চিনিটা গলে জল উঠেছে।
এবার শুকনো খোলায় শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা মৌরি আর গোটা মেথি একবারে ভেজে নিচ্ছি, মানে টেলে নিচ্ছি। এটা একটা মশলা বানাবো, এটা আচারে মানে আচারটাতে ব্যবহার করব। নামানোর আগে দিয়ে দেবো এটা, এটাই আসল আচারের। এই যে দিয়ে দিচ্ছি মৌরিগুলো। তারপর দিয়ে দেব গোটা মেথি কয়েকটা। মেথিটা খুব স্যান্ট আসে, আচারটার স্বাদই বাড়িয়ে দেয়, আলাদা রকম একটা টেস্ট আসে। মশলাটা ভেজে নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। আর ফোড়ন দিব গোটা মৌরি আর গোটা সর্ষে। ফোড়নটা ভাজা ভাজা হলেই দিয়ে দেব চিনিতে ভেজানো জলপাইগুলো। এই জ এই চিনির জলেই জলপাইগুলো সেদ্ধ হবে। এই দেখো দিয়ে দিলাম জলপাইগুলো। এখন ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। এই জল, এটা কিন্তু জল না, এগুলো সবটাই চিনির জল। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। দেখো দিয়ে দিচ্ছি নুন। স্বাদ মতো নুন দিয়ে দেব।
তারপর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। আর দেব একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব লঙ্কার গুঁড়ো বলেছিলাম। এগুলো ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ঢেকে ঢেকে এটাকে সেদ্ধ করব। এবার গ্যাসটা কমিয়ে ঢাকনা দিয়ে দেব। জলপাইগুলো সেদ্ধ হতে হতে মশলাটাকে একটু শিলনোড়ায় আধা বাটা করে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার দেখো জলপাইগুলোর অবস্থা কীরকম একটু দেখি। এই দেখো কি সুন্দর ফুটছে, এক ফুটাও কিন্তু জল ইউজ করিনি, সবটাই চিনির শিরার মধ্যে হচ্ছে এটা। জলপাইগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব আমার বেটে রাখা ভাজা মশলাটা, এই যে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। যা টেস্টি হয়েছে না বলার মতো না বন্ধুরা, তোমরা ট্রাই করবে কিন্তু, তাহলেই বুঝবে এটা কত টেস্টি। আমি যে পরে ভয়েস ওভারটা দিচ্ছি তখনও আমার মুখে জল চলে আসছে ছবিগুলো দেখে দেখে। ইচ্ছে করছে সবগুলো খেয়ে ফেলি। খুবই মজার এই আচারটা। এই যে দেখো আচারটা এখন আমার হয়ে গেছে। এখন গ্যাসটা নিভিয়ে ঢেকে রেখে দেব, তারপরে বাকি যতটুকু হবার হয়ে যাবে। ঢেকে গ্যাসটা নিভিয়ে। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে আমার আচার, দেখতেই তো কত লোভনীয় লাগছে। আমি এবার সার্ভ করে নিচ্ছি। এই যে দেখো এত টেস্টি কি আর বলবো, যতক্ষণ না খাবে তোমরা বুঝবে না এটা কত টেস্টি। জুসি জুসি আচার।
আমি একটা জলপাই তোমাদের দেখাচ্ছি কীরকম জুসি হয়েছে। এই দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে টিপে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ রস জলপাইগুলোর ভেতর ঢুকেছে। খুবই জুসি হয়েছে, বলার আর অপেক্ষা রাখে না।